Mayapur iskcon মন্দিরের ভক্তরা এগুলো কি খাচ্ছে, প্লেট ভরে ভরে এগুলো কি নিয়ে যাচ্ছে, আর নিরামিষের মধ্যে কি এতগুলো পদ রান্না করা কখনোই কি সম্ভব, আর যেগুলো খাচ্ছে এগুলো আদৌ তো 100% নিরামিষ? এমন অনেক প্রশ্ন আমি করছি না, কিন্তু এই প্রশ্নগুলো করে থাকেন আপনারা। আজ সেগুলোকে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো বলে থাকবেন যে নিরামিষ, কৃষ্ণ ভক্তরা ওই তো নিরামিষ খায়, নিরামিষের মধ্যে কী বা হতে পারে? আপনারা হয়তো অনেকেই জানেন না যে নিরামিষের মধ্যে এতগুলো পদ রান্না করা সম্ভব, সেগুলো আপনারা ধারণাই করতে পারবেন না। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আপনাদের সকলের প্রিয় Mayapur vlog এখন আছে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের গীতা ভবনের যে ভোজনালয়টি আছে সেই ভোজনালয়। আর এই ভোজনালয়ে আপনাদের আমি আজ দেখাবো এখানে কত রকমের পদ ভক্তদের মধ্যে ডিস্ট্রিবিউট করা হচ্ছে, আর যেগুলো দেখে আপনারা হতবাক হয়ে যাবেন যে নিরামিষের মধ্যে এত পদ রান্না করা সম্ভব। আমরা তো বাড়িতে নিরামিষ রান্না করতে গিয়ে কিছু হাতের মাথায় পেয়েই উঠি না যে কি রান্না করব। তো প্রিয় বন্ধুরা, আপনাদের চলুন ধীরে ধীরে আমি দেখিয়ে আসি যে এই নিরামিষ পদের মধ্যে কি কি পদ ছিল। প্রিয় বন্ধুরা, প্রথমে ছিল অন্ন, সাদা অন্ন ছিল, পোলাও ছিল, মিক্সড ভেজ ডাল ছিল, একটি কোপ্তা ছিল, পনির ছিল এবং ছিল ফ্রায়েড রাইস, দই বড়া এবং ছিল স্যালাডের মধ্যে ছিল পাস্তা এবং ছিল ভেজিটেবল সুইটস এবং সবশেষে ছিল জুস। প্রিয় বন্ধুরা, চাটনি পাঁপড় তো ছিলই, একটি ছিল গোলাপ জামুন। ভাবুন তো প্রিয় বন্ধুরা, কত রকমের পদ হয়ে থাকে। আর আপনারা বলেন কি না যে কৃষ্ণ ভক্তরা ওই তো ঘাস পাতা খেয়ে বেঁচে থাকে, একদমই নয়। এটি হচ্ছে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের মধ্যে একটি উৎসবের আপনাদের তুলে ধরার চেষ্টা করেছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি সেই ভোজনালয়ে। আমি এখন নিজেও এখান থেকে প্রসাদ পাবো। আর প্রসাদ পাওয়ার আগে আপনাদের তো এগুলো দেখানো আমি উচিত মনে করেছি, কেননা আপনারা তো অনেকেই এই ধরনের মন্তব্য করে থাকেন। আর এই ভিডিওটা করার পর এগুলো থেকে হয়তো আপনারা আরও কিছু মন্তব্য করে থাকবেন যে কৃষ্ণ ভক্তদের অত জিভের লালসাই বা কেন আছে। দেখুন, এটি হচ্ছে ভগবানের প্রসাদ, আর ভগবানের প্রসাদ পাবার জন্য জিভের লালসা তো থাকাটা স্বাভাবিক। বিভিন্ন হাড়গোড়ের লালসা না থাকার থেকে ভগবানের নিবেদন করা যে ভোগ প্রসাদ, সেগুলো যদি আমি লালসায় পেতে পারি তাহলে সেটা তো অনেক সৌভাগ্যের ব্যাপার, তাই না বলুন? তো দেখতেই পাচ্ছেন কত ভক্ত এখানে বসে প্রসাদ পাচ্ছে। আর হাত জোড় করে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা অনেকেই এসে এই ফ্রি প্রসাদ পেলে বা এই ধরনের অনুষ্ঠানের প্রসাদ পেলে আপনারা সেগুলো নষ্ট করার চেষ্টা করেন, কিন্তু এগুলো নষ্ট করবেন না। চলুন এবার আমার প্লেটটা দেখে নিন। আমি প্লেটে নিয়েছি একটি ভেজিটেবল মিক্সড ভেজ ডাল, সাদা অন্ন এবং একটি মিক্স সবজি, বাটার পনির এবং আরও একটি কোপ্তা রয়েছে, স্যালাড রয়েছে, দই বড়া রয়েছে এবং রয়েছে একটা রসগোল্লা এবং এক গ্লাস জুস। প্রিয় বন্ধুরা, আমি ঠিক এইটুকুই নিয়েছি। আমি কিন্তু চাইলে আরও অনেক কিছু নিতে পারতাম, কিন্তু এটা আমার শিক্ষা, এটা আমার মা বাবা আমাকে শিখিয়েছে যে কোথাও গিয়ে কখনো খাবার নষ্ট করাটা উচিত নয়, আর প্রসাদ তো নয়ই নয়। প্রিয় বন্ধুরা, এই জিনিসটা আপনারা কিন্তু মাথায় রাখবেন।
তো চলুন, এবার তো প্রসাদ পেয়ে নেওয়া হলো, এবার আমরা শ্রীধাম মায়াপুর ইসকন চত্বরটা একটু ঘুরে দেখি, আর ঘুরে দেখতে দেখতে আপনাদের কিছু তুলে ধরার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের এখানে বললাম না যে আপনারা কখনো প্রসাদ কেন কোনো খাবারই নষ্ট করবেন না। দেখুন, আপনারা যখন টাকা দিয়ে কোনো বাজার থেকে 10 টাকার ফুচকা খেতে যান, তখন কিন্তু প্লেটে পড়ে থাকা একটুখানি তেঁতুল গোলা জল সেটাও কিন্তু আপনারা ফেলে আসেন না, সেটাও কিন্তু লাস্টে খেয়ে আসেন। কিন্তু যখন আপনারা কোনো বিয়েবাড়ি, কোনো অন্নপ্রাশন, কোনো শুভ কাজ বা বিভিন্ন মঠ মন্দিরের প্রসাদ যখন পেতে যান, তখন আপনারা প্লেট ভরে ভরে নিয়ে সেগুলো কেন আপনারা ফেলে আসেন, এই বিষয়টা একটু ভেবে দেখবেন। তো যাই হোক, কথাগুলো শুনতে হয়তো আপনাদের একটু খারাপ লেগেছে, কিন্তু খারাপ লাগলেও এটাই স্বাভাবিক। তো প্রিয় বন্ধুরা, এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবেন, কারণ যে এই উৎসবটা করছে বা এই প্রোগ্রামটি যে করছে বা যে স্পন্সরশিপ নিয়েছেন, তো তিনি কিন্তু তার কষ্টের টাকা দিয়ে কিন্তু এরকম ভক্তদের মধ্যে বৈষ্ণব সেবা বা বিভিন্ন বিয়ে বাড়িতে তাদের মা বাবা সন্তানদের ভালো রাখার জন্য আত্মীয় স্বজনদের কিন্তু এরকমভাবে খাইয়ে থাকেন। তো সেই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন, কখনো সেগুলোকে আপনারা নষ্ট করবেন না, যতটা পারবেন ততটা নেবেন, কিন্তু নষ্ট করবেন না। তো প্রিয় বন্ধুরা, শীতকাল পড়ে গেছে, আর শীতকাল পড়ে যাওয়া মানেই শ্রীধাম মায়াপুর কিন্তু বেশ জনসমুদ্র এবং যানজটে পরিপূর্ণ থাকে। দেখতেই পাচ্ছেন শ্রীধাম মায়াপুর কিন্তু বেশ জমে উঠেছে। তো প্রিয় বন্ধুরা, এখন আপনাদের কাছে একটা অনুরোধ আমি রাখতেই পারি, মায়াপুর ভ্লগের এই ইউটিউব চ্যানেলের আপনারা যদি নতুন সদস্য হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। প্রিয় বন্ধুরা, এর মধ্যে আপনারা যারা শ্রীধাম মায়াপুরে আসার প্ল্যান করছেন, আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো, আপনারা চাইলে নিজে কিন্তু কোনো রেন্টের কার বা পার্সোনাল গাড়ি নিয়ে আসবেন। মায়াপুরে থাকার জন্য এখন কিন্তু খুব একটা রুম অ্যাভেলেবেল পাবেন না, কেননা এখন থেকে শুরু হচ্ছে ডিসেম্বর, জানুয়ারি, একদম গৌর পূর্ণিমা মানে রংদোল পর্যন্ত কিন্তু রুম অ্যাভেলেবেল সাধারণত থাকে না। শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের মধ্যে তো নয়ই, এমনকি বাইরেও কিন্তু রুম আপনারা অনেক সময় পাবেন না। তার জন্য চাইলে আপনারা আগের থেকে বুকিং করে আসবেন, আর যদি সম্ভব হয় সকাল সকাল এসে রুম বুক করে নিতে পারলে তো খুবই ভালো, নইলে পরে কিন্তু আপনাদের মুশকিল হতে পারে। কারণ এই শীতের সময় বাচ্চা কাচ্চা নিয়ে আপনারা আসতে চাইছেন, কিন্তু রুম না পেলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন আপনারা হবেন। তো তার জন্য এই জিনিসটা মাথায় রেখে আপনারা শ্রীধাম মায়াপুরে আসার চেষ্টা করবেন, অবশ্যই আসবেন, দর্শন করবেন। আমার মনে হয় দিনের দিন এসে আমাদের ঘুরে যাওয়াটাই ভালো। কেন বলুন তো, আমরা যারা কলকাতা থেকে আসি, কলকাতা থেকে মায়াপুর আসতে খুব একটা বেশি টাইম লাগে না, 3 ঘন্টার মধ্যেই কিন্তু আমরা মায়াপুরে চলে আসতে পারি।
তো তার জন্য মায়াপুরে এসে আবারও আমরা দর্শন করে বাড়িতে ফিরে যাব। দেখতেই পাচ্ছেন মন্দিরে প্রবেশ করার লাইনটা কত বড়। আরও একটা কথা মাথায় রাখবেন যে নিজের গৃহে মানে নিজের ঘরের মধ্যে যদি আমরা জুতো পরে প্রবেশ না করতে পারি, তাহলে মন্দিরের মধ্যে জুতো পরে যাওয়ার চিন্তাভাবনা আমরা কেন নিয়ে থাকি? অনেকেই দেখি এই লাইনের মধ্যে জুতো পরে থাকে, ওই যেখানে চেক ইন কাউন্টার আছে সেখান থেকে তাকে বলা হচ্ছে আপনি জুতো পরে কেন আসছেন। এই জিনিসগুলো অবশ্যই আপনাদের মেনে চলা উচিত। আর মন্দিরের মধ্যে কোনো রকম কিন্তু মোবাইল ফোন বা ইলেকট্রনিক গ্যাজেট সেগুলো নিয়ে কিন্তু একদম প্রবেশ করা নিষিদ্ধ। এবং আপনারা যারা নেশাজাত দ্রব্য নিয়ে মন্দিরে প্রবেশ করছেন অবশ্যই একটু সতর্ক থাকবেন আপনার নেশাজাত জিনিস বাইরে ফেলে রেখে আসার, কেননা মন্দিরের মধ্যে আপনার নেশাজাত জিনিস সহকারে আপনাকে ধরা পড়লে আপনাকে কিন্তু বেশ বড়সড় একটি ফাইন আপনাকে কিন্তু দিতে হতে পারে, দিতে হতে পারে কি দিতে হবেই, এটা 100%। বা আমাদের এখানকার যে পুলিশ ফাঁড়ি আছে সেখানে কিন্তু আপনাকে ধরে নিয়ে যাওয়া হতে পারে। আর বুঝতেই পারলেন, আর কোনো রকম কোনো অশ্লীল পোশাক পরে দয়া করে মন্দিরের মধ্যে আসবেন না, মন্দিরের পরিবেশটা আপনারা নষ্ট করবেন না। অশ্লীল পোশাক পরে যদি আপনাদের আসতেই হয়, দীঘা মন্দারমণি বিভিন্ন স্থান রয়েছে, সেসব স্থানে আপনারা চলে যেতে পারেন। প্রত্যেকটা স্থানের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, সেগুলো আপনারা অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন, যাতে Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের ধর্মীয় স্থানের সুন্দর সুন্দর আপডেট শুধুমাত্র বাংলাতে আপনাদের মধ্যে উপস্থাপন করার চেষ্টা করে, যাতে মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে গিয়ে আপনাদের কোনো রকম কোনো সমস্যা না হয়, সেই বিষয়ে Mayapur vlog যথেষ্ট সচেতন। এরপর আপনাদের আমি নিয়ে যাব গঙ্গাসাগর, গঙ্গাসাগর থেকে নিয়ে যাব কুম্ভ মেলা। একদম টিকিট রেডি, সমস্ত কিছু রেডি, এখন শুধু যেতে অপেক্ষা। আমার সঙ্গে যদি কেউ যেতে চান আপনারা টিকিট করে নিতে পারেন, আমাদের টিকিট অলরেডি করা হয়ে গেছে, আপনারাও যদি চান টিকিট করে নিতে পারেন। তো আমাদের যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি আপনাদেরকে আমি দিয়ে দেবো। এই মানে এই যে কুম্ভ মেলা বা এই গঙ্গাসাগরে যাওয়ার জন্য আমাকে কোনো অর্থ দিতে হবে না, আমার সঙ্গে আপনি যেতে পারেন। আমি যাচ্ছি, এখানে কোনো ট্যুর প্যাকেজ হচ্ছে না, আমি পার্সোনালি যাচ্ছি, আপনারা চাইলে আমার সঙ্গে যেতেই পারেন, এর জন্য আমাকে কোনো অর্থ দিতে হবে না। আপনি আপনার মতন টিকিট করবেন, আপনি আপনার মতন খরচা করবেন, আমি যাব, আমার সঙ্গে আপনারা যেতে পারেন। তো বুঝতেই পারলেন। তো যাই হোক, শ্রীধাম মায়াপুর ইসকনের সুন্দর সুন্দর আপডেট কিন্তু এখন থেকে প্রতিদিনই আপনাদের সামনে আসবে, কেননা এই ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাসে প্রচুর ভক্ত এসে উপস্থিত হয়। আর অলরেডি কিন্তু আমাদের গীতা মেলা আর দু একদিনের মধ্যে কিন্তু শুরু হয়ে যাবে, আর আপনারা কিন্তু চলে আসুন। গীতা মেলা কিন্তু আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। গীতা মেলায় অনেক রকমের নিরামিষ পদ আপনারা কিন্তু সেখানে পেয়ে যাবেন গীতা মেলায়, ফুড ফেস্টিভ্যালে, এবং অনেক রকমের সুন্দর সুন্দর প্রোগ্রাম কিন্তু এই গীতা মেলা উপলক্ষে হয়ে থাকে শ্রীধাম মায়াপুরে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, হরে কৃষ্ণা।